এক প্রসূতি মহিলা জঙ্গিপুরে পেটের ছবি করতে এসেছিলেন, কিন্তু রাস্তাতেই তার পেটের প্রসব যন্ত্রণা শুরু হয় এবং সেখানেই কন্যা সন্তান জন্ম দেয়। ঘটনাটি ঘটেছে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের একেবারে 100 মিটারের মধ্যেই। গর্ভবতী মহিলার সঙ্গে দুজন মহিলা আসায় তারা চরম সমস্যায় পড়ে যায়। তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিলেন না। পাশে একটি দোকান মালিক কার্তিক হালদার, তিনি তড়িঘড়ি ছুটে আসেন ওই মহিলার কাছে। ওই মহিলার কষ্ট দেখে তিনি নিজে ওই গরমে টেবিল ফ্যান দিয়ে তাকে কিছুটা সুস্থ করে তোলেন। পরে আমরা জঙ্গিপুর মহকুমা হাসপাতালের কর্মরত চিকিৎসক ডক্টর সুব্রত মাঝিকে ফোন করা হলে তিনি সঙ্গে সঙ্গেই হাসপাতালের কিছু ওয়ার্ড বয় এবং মহিলাকে পাঠিয়ে দেন ওই গর্ভবতী মহিলার কাছে। তারা ওই মহিলাকে স্ট্রেচারে উঠিয়ে হাসপাতালে ভর্তি করেন এবং সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা করেন। জঙ্গিপুর মহকুমা হাসপাতালের এই কর্মরত চিকিৎসককে ধন্যবাদ জানিয়েছেন ওই পরিবারের মহিলা। ওই মহিলা বলেন, হাসপাতালের বাইরে ওই যে এত সুন্দর পরিষেবা পাবো এটা আমরা ভাবতে পারিনি, তার জন্যই ওই কর্মরত চিকিৎসককে ধন্যবাদ জানাই।
এলো, নিয়ে আসার পর খুব ব্যথা, বলে ডাক্তার দেখাবো, ছবি তুলবো। দিয়ে ওরা উপরে গেল, আমাকে বলে দাঁড়ান, আমি দাঁড়ালাম। দিয়ে তখন বলছে খুব ব্যথা, আমি আর থাকতে পারছি না। দিয়ে তারপর তো বলছে আমার বাচ্চা হবে। দিয়ে তখন বাচ্চা আমার সামনেই হয়ে গেল।
কোথায় হলো?
ওই তো এতে বারান্দায়।
রাস্তা ধারে?
মানে রাস্তা ধারে।
পাশেই তো আপনার হাসপাতাল?
হ্যাঁ, হাসপাতাল উপরে ডাক্তারবাবু থাকেন।
ডাক্তার দেখাতে এসেছিলেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি ওনাদের?
ওদের বাড়ি জগন্নাথপুরে। আমার বাড়ি তো ওখানে না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হিলোড়া, মুর্শিদাবাদ হিলোড়া।
হ্যাঁ, আপনার মধ্যে পড়ছে কি?
না, আমাদের দিকে পড়ে।
মানে আপনি দেখে
হ্যাঁ, আমি এখানে এসেছি ডাক্তার দেখাতে।
আপনি কি চাকরি করেন?
আইসিডিএস করি।
ওই দেখে আপনি পাশে সাহায্য করলেন। কি নাম আপনার?
রায়মণি ঘোষ।
মানে আপনি আইসিডিএস চাকরি করেন বলে আপনি সাইডে পাশে সাহায্য করলেন।
ডাক্তার দেখাতে এসেছিলেন। তো আজকে রোববার, আজকে ডাক্তার নেই, অনেক ডাক্তার নেই রোববারে। তো ইতিমধ্যে ওনার ডেলিভারি আমার পাশে একটা জায়গা, ফাঁকা জায়গা আছে আমার দোকানের পাশে, আমরা ওখানেই রাখতে বললাম যে ওখানেই রাখো, ওখানেই হোক ডেলিভারিটা। তারপরে আমরা হসপিটালকে খবর, হসপিটাল পক্ষকে খবর দিলাম, নার্সরা এসে তারা নিয়ে চলে যাবে আর কি। এইটাই ঘটনা।
আমি তো দেখলাম
পাশের দোকানে, আমি পাশের দোকান, আমি ফ্যান ট্যান যা দেওয়ার দরকার আমি সেটা হেল্প করলাম, যতটুকু পারি আর কি হেল্প করলাম। হসপিটালকে খবর দেওয়া হয়েছে, তারা আসবেন, এসে নিয়ে হসপিটালে নিয়ে যাবেন।
অ্যাডমিট করবেন?
হ্যাঁ, অ্যাডমিট করতে তো হবেই, না হলে তো আর উপায় নেই। আমরা ওনার বাড়ির মেয়ে ছেলে এসছে দুজন, বেটা ছেলে তো নেই। আমাদের একটু হেল্প না করলে, ওনারা বাইরে থেকে এসছেন, কী করে ওনারা করতে পারবেন?
কি নাম আপনার?
আমার নাম কার্তিক হালদার।